আমার ভাইয়ের বিয়েতে আমরা যে সবাই মিলে তত্ত্ব সাজিয়েছিলাম তারই কিছু ভিডিও আমার ফোনে পড়েছিল, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম স্মৃতি হিসাবে।
কি করো?
আমি এখন একটু খাচ্ছি, একটু আরাম করতে পারি নাই একটু।
দাও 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 দাও।
এটা কে ফোন বলো তো?
তোরা ভালো করে শিখ, আমার মেয়ের বিয়ের সময় তোরা তোরা কি করবি?
জানি না তো।
না, তুই কি চাচ্ছিস তোর মেয়ে না, তোর মেয়ে এর আগে বলছিল চাকরি করবো, আমি বিয়ে করবো না।
Welcome to mini box.
হ্যাঁ,
বিয়ে করতে লাগবে না, না এটা খাও।
বিয়ে করতে লাগবে না, এটা খাবো। বিয়ে করলে আমি
তা ফ্রেন্ড
আমার এগুলাতে নাক গলাতে
এনার
করিস না রিয়ান, করিস না।
চলো কই ডাক্তার
ও আসলো না,
সবাই হাই বলো, হাই, সবাই হাই বলো।
ওর জন্য তো বলে আসলাম যাচ্ছি, গিলে আসি, গিয়ে বললে চলে আসি।
কি করছো রে?
কেউ পাত্তাই দিল না আমাকে।
কে?
আমার এটা পছন্দ।
না
তোমার এই মোবাইলের ব্যাক ক্যামেরাটা হেভি ভালো। তোমার এই মোবাইলের ব্যাক ক্যামেরাটা ভালো।
হ্যাঁ,
ভিডিওটা নষ্ট করিস।
না, ঘুম খুলে ঠুলে তো ঘুমাই গেছে।
তুমি যাইতে পারবে একা?
কোথায় কে থাকবে?
না,
কে থাকবে?
কত কতগুলো দিব? হাফ দিব না পুরোটাই দিয়ে দিব?
দাও
একটা বাংলা লেখা দাও তোরে, বাংলা লেখা দাও।
মিডিলে।
উল্টা হলো নাকি?
না না, ইয়ে কর না, এরকম এরকম কর, লম্বা লম্বা
লম্বা লম্বা হবে না তো,
না, লম্বা হবে না। দেখতো একবার হয় নাকি?
হবে তো।
হবে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই ঠিক হবে।
হ্যাঁ হবে।
দে
হ্যাঁ, সুন্দর করে ই করে টান করে নিয়ে
তুমি এই যদি ধরো, যা তুমি
এই চুল যাবে তো।
আমি একটু বেলকুড়িতে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট।
হ্যাঁ বেলকুড়িতে হ্যাঁ বেলকুড়ি।
তুমি ওখানে ধরছো তো?
এখানটায় ভিডিও বানাচ্ছি সবার।
ওই চেয়ারের ওইটার সঙ্গে লাগাই রেখে দে, তাহলে ফাটাফাট কেটে ফেলতে পারবে।
চেয়ার কি এইটার মধ্যে? ও না, দেখি দেখি, আমি দেখি এদিকে।
একবার কিন্তু কিন্তু কাটে নেই,
হ্যাঁ
আমি দেখবো,
ওখানে লাগাই তাহলে
হ্যাঁ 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 আমার লাভ নাই না।
আমি তো পিপি আছে তো, হাফ প্যান্ট আছে তো। আমি কি করবো? ওই যে ধর, তুই কেটে কেটে দে ফটাফট। তুই ওদিক থেকে কাট, তাহলে বসে বসে ওখানে কাট, আমাকে একটু একটু করে দিবি।
বললাম না চেয়ারের সঙ্গে কাটে কাটে চেয়ারের সঙ্গে রেখে দে। ইয়ে তিশা জীবন রেখে দে না, ওই যে ওইটা দে, ওইটার সঙ্গে লাগিয়ে লাগিয়ে রাখবো। তোরা খালি লাইট কোথায় কে কি জানে।
লাইট খুঁজে পাচ্ছে না।
ও না, আমরা যাই। হ্যাঁ সবাই
কেন? ওই বস না, পরে যাবো।
গুড।
টাইট করে না, টাইট করে করে লাগাবা, তাহলেই হয়ে যাবে।
नाच को प्रेमानंद ये क्या हुआ? गला उतनी पानी आ गया, गामछा भी फूल गया।
তুই তো পরে কর, আধা ঘন্টা পরে কর।
দেরি হয়ে যাবে।
তাপসও ভালো পারে।
হ্যাঁ তাহলে তাপস জিজু গেল কেন? না না তাপস জিজু পারে না, দেখা
হ্যাঁ না না আমরা ভিডিও নষ্ট করবো।
তাপস জিজুকে কাকে দিতে বলে না, কিসের পার্ট? রাজার পার্ট।
রাজার পাট।
হ্যাঁ ওই হচ্ছে আমার বর।
রাজা রাজা।
করবেই না, বসবেই না, করা তো অনেক দূরের কথা।
আমি নিচে যাবো।
রিয়াজ ওকে দাও না, ওই যে বলছে না মাসি বলছে না যে এগুলো পারবে না কেউ, ও পারবে। ওই কেউ গেট ধরলে তার সাথে ঝগড়া করে কি করতে হবে, একদম প্রথমে ও।
কে কে জিজু?
তাপস। হ্যাঁ
তারপরে মা নিজের নিজের লাগেজ অন্যখানে,
হ্যাঁ দিদির বিয়ের সময় তো তাপস ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজের লাগেজ অন্যখানে রাখে তার সাথে গেছে।
হ্যাঁ তার সাথে ক্যাচাল করবে, ওটাও পারে।
কি করবে?
যেগুলো কেউ পারে না সেগুলো ও পারে।
কেন তুমি তুমি কি জানো না?
তোমার তো মুখ নাই, কেউ কথা বলতে পারবে না।
তুমিও তো জানো।
হ্যাঁ
হ্যাঁ ওগুলো তো ও পারে।
মনে আছে মায়াপুর যাওয়ার সময়?
হুম
আমাকে গিয়ে কি বলছে বলে, তুই না আমাকে বলছিলি বিয়ে করতে আমাকে, তুই আমাকে সব জায়গায় নিয়ে যাবি।
হ্যাঁ এটা বানা
আমার মা কিচ্ছু করতে পারে না।
করতে বাদে ওষুধ করতে পারে
মাসির পা পারছিস না। ধরনটা ধরো, আমি খুলে দিচ্ছি।
যে দুইবারে আনছি, দুইবার কলকাতা গেলাম, দুইবার নিয়ে আসছি।
লোক নাই সাজানো, সরঞ্জাম আছে।
এই ওই তো ওইটাই তো বিরিয়ানি।
আর ওকে
চলো পকোড়া দিয়ে ভাত খাওয়া দিয়ে
না, আমি বিরিয়ানি খাবো।
হায় হায়,
সাদা ভাত দাও ওকে, সাদা ভাত পকোড়া দে।
সাদা ভাত দিব।
না, আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি
বলতেছি রাধা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
বৌদি আরেকটা লাগবে।
একবার আমি দেখতেছি তুই মারি।
মাসি বড় বড় করে দিব।
বড় বড় করে দাও, মিডিয়াম করে দাও।
উল্টা দে, উল্টা দে বাবা, উল্টা দে, উল্টা দে, ওটা ধর।
ও তো কাকাই বললো তো, যা কাকার কাছে গিয়ে চকলেট নিয়ে আয়, যা কাকার সাথে গিয়ে নিয়ে
এখানে
না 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 না, থাক থাক থাক, ও আমার সাথে যাবে।
আয়।
তুই দিদুন এখানে কিনবে দোকান?
দাঁড়া,
এই যে নে।
ওই পাশে ভাজ করবো না,
একটার উপরে এক একটা বসানো
একটার উপরে একটা উপরে বসায় পা দিয়ে এরকম করে ধরে নিয়ে গেছি, কেউ যাবে না। আমি তো চল, ও বলে গেছিল,
মানে প্রথমের থেকে সবাই বলছে যাবে, তারপরে বলে কি যাবে না।
তারপরে কেউ তো ও বলে গেছিল বৌদি তুমি নিয়ে যাবা, হ্যাঁ কেউ যাচ্ছে না যায়।
জানো তো সব চুপ করো।
আমি তত্ত্ব কোনোদিন সাজাই নাই।
মা লঙ্কা আছে, লঙ্কা।
লঙ্কা হ্যাঁ
হ্যাঁ কাঁচা লঙ্কা আছে, নিয়ে এসো তো মাসিকে দিয়ে দাও।
ওই তত্ত্ব জীবনে সাজাই নাই, কেমন করে তত্ত্ব সাজা
আমিও সাজাই নাই।
না না
জানলাম না, ভিডিও ক্যামেরা কেমন জানলাম না জীবনে কোনোদিন।
ভিডিও ক্যামেরা কেমন?
বেশি বলে ফেললো না?
আমাদের বিয়ের সময় ছিল।
তোমার বিয়ের সময় ছিল না দেখিয়েছে তোমার
সব ঝগড়া রেকর্ড করে নিলাম।
কি বলছে তো ভালো। তখন ও বলছে তুমি আমাকে হ্যাঁ যে তুমি এই বম্মাকে
মানে বড়দের তুমি তুমি করে বলতে চাইছে না। ওর কথাটাও ভুল না, ও যেটা শিখবে সেটাই তো বলবে।
তখন
মা কি বলবে?
এই তারপরে এইটা
হ্যাঁ
লাগালে ভালো।
ওই শোন না, এইটার মধ্যে ফুল ওগুলো ভালো হয় না, এখানে দি।
হ্যাঁ
ডবল।
সেলোটেপ।
এইগুলা কেটেই রেখে দি না।
হুম হুম।
এদিকে আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে। যেদিন আমরা তত্ত্ব সাজিয়েছিলাম সেদিন আমার ভাইয়ের আশীর্বাদও ছিল, তাই সবাই মিলে এক জায়গায় হয়েছিলাম। সন্ধ্যাবেলা বসে সবাই হাতে হাতে তত্ত্ব সাজিয়েছিলাম। এটা আমার ভাইয়ের বিয়ের গায়ে হলুদের ভিডিও। ওর বিয়ের দিন পূর্ণিমা ছিল, তাই সেদিন হলুদ কোটা হবে না দেখে বিয়ের আগেই একটা ভালো দিন দেখে হলুদ কোটা হয়েছিল। আর এই হলুদের তত্ত্বটা আমরা মেয়ের বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম। বেশি দূরে ছিল না আমার ভাইয়ের শ্বশুরবাড়ি, হাঁটা পায়ে পাঁচ মিনিটের রাস্তা, তাই আমরা গল্প করতে করতে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম।